হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজকের ভিডিওতে থাকছে ৬ মাস প্লাস বাচ্চাদের জন্য গাজরের পিউরি রেসিপি। এই গাজরের পিউরি আপনারা আপনাদের বাচ্চাদের প্রথম সলিড খাবার হিসেবে দিতে পারেন। গাজরের পিউরি বানানো একদম সহজ, কিন্তু নতুন মায়েরা বুঝতে পারে না কখন কিভাবে কতটুকু পরিমাপে গাজরের পিউরি খাওয়াতে হবে। গাজরের পিউরি খাওয়ানোর ক্ষেত্রে কী কী দিকে খেয়াল রাখতে হবে, আজকে আমার ভিডিওটি নতুন মায়েদের জন্য। আশা করি আজকের এই ভিডিও থেকে নতুন মায়েরা উপকৃত হবে। আমি গাজরের পিউরি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটি গাজর। আমি গাজরটা এখানে পরিষ্কার করে ধুয়ে এখন আমি একটি ছুরির সাহায্যে দুটি অংশকে ভাগ করে কেটে নিয়েছি। এখন আমি একটি কাটার দিয়ে এটা পরিষ্কার করে ছুলে নেব। গাজর এমন একটি সবজি যা কাঁচা খাওয়ার থেকে রান্না করে খেলে বেশি উপকার পাওয়া যায়। তাছাড়া গাজরে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেল সহ ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস, ফাইবার সহ আরও অনেক পুষ্টিগুণ, যা অন্যান্য সবজির তুলনায় অত্যন্ত পুষ্টিকর। তাই বাচ্চাদের নিয়মিত গাজর খাওয়ানো উচিত। আমার এদিকে গাজরটা পরিষ্কার করে ছুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি ছুরির সাহায্যে ভালো করে পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কেটে নেওয়ার একটি কারণ হচ্ছে গাজরটা যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ গাজর শক্ত জিনিস, সেদ্ধ হতে অনেক টাইম লাগে। এই জন্য আমি গাজরটা পিস পিস করে কেটে নিচ্ছি যাতে করে আমার সিদ্ধ হতে বেশি টাইম না লাগে। আমার এখানে গাজরগুলো পিস পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে এই গাজরগুলো উঠিয়ে নেব। তারপর পরিষ্কার করে ধুয়ে আমি পরবর্তী প্রসেস শুরু করব। গাজর বাচ্চাদের মুখে রুচি বাড়াতে সাহায্য করে, ওজন বৃদ্ধি করতে সাহায্য করে এবং বাচ্চাদের চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে থাকে। পাশাপাশি বাচ্চাদের স্কিন, চুল, নখ এগুলো সুন্দর রাখতে সাহায্য করে। গাজরে রয়েছে অনেক পুষ্টিগুণ যা বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের বাচ্চাদের মুখে রুচি নেই তারা প্রথম সলিড খাবার হিসেবে আপনারা গাজরটাকে বেছে নিতে পারেন, যাতে করে বাচ্চাদের মুখে রুচি ফিরে আসে। অনেক মায়েদের কমপ্লেন থাকে একটা বিষয় নিয়ে, সেটি হচ্ছে বাচ্চা খেতে চাচ্ছে না, বাচ্চার ওজন বৃদ্ধি পাচ্ছে না, বাচ্চা রোগা পাতলা শুকনা, বাচ্চা হেলদি না।
সব সমস্যার একটি মাত্র সমাধান দিতে পারে গাজর। এদিকে আমার গাজরগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়া শেষ হয়ে গেছে। আর আমি আগে থেকে একটি প্যানে গরম পানি বসিয়ে রেখেছিলাম, যাতে করে আমার গাজরটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আমি গাজর কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনার সাহায্যে ঢেকে দেব। যে কোনো খাবার ঢেকে রান্না করলে খাবারটা সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, এজন্য আমি ঢেকে দিলাম। এরপর আমি ঢাকনা উঠিয়ে দেখব যে কি অবস্থা। আমার গাজরগুলো আধো আধো সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে আমি এগুলো নামিয়ে নেব, আর একটু ভালোভাবে সিদ্ধ করতে হবে। আমি এখানে অল্প পরিমাপ গাজর নিয়েছি, কারণ প্রথম বাচ্চাদের যে কোনো খাবার দেওয়ার জন্য অল্প পরিমাপই ট্রাই করা উচিত, কারণ বাচ্চারা খাবে কিনা সেটা জানা নেই। এজন্য আমি অল্পই বানিয়ে নিয়েছি, কারণ আমি এই খাবারটা আগে খাইনি, আজকে প্রথম আমার বাচ্চাকে দেব, এজন্য অল্প করে বানিয়ে নিলাম। এখন আমার গাজরগুলো সেদ্ধ করা হয়ে গেছে। আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি গাজরগুলো। আপনারা চেষ্টা করবেন একটি ঘুটনির সাহায্যে ভালো করে পেস্ট করার জন্য। আপনাদের বাড়িতে যদি ডালের ঘুটনি থাকে সেটা দিয়েও আপনারা পেস্ট বানাতে পারেন। তাছাড়া অনেকে পাটায় বেটেও বানাতে পারে, অনেকে ব্লেন্ডারেও বানাতে পারে। আমি এখানে নিয়ে নিয়েছি বাচ্চাদেরই খাবার ব্লেন্ড করার একটি ঘুটনি। এটার সাহায্যে আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। ভালো করে ম্যাশ করা সত্ত্বেও আমার ম্যাশ ভালো হচ্ছিল না, কারণ গাজর একটি শক্ত জিনিস, অনেকক্ষণ যাবত আমি সিদ্ধ করেছি, তারপরে হচ্ছিল না। আপনারা ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেবেন, তাতে করে বাচ্চাদের খেতে বেশি সুবিধা হবে। কারণ ছোট বাচ্চাদের জন্য একবারে পেস্ট করা মিহি করা খাবারই বেশি গুরুত্বপূর্ণ, কারণ তারা শক্ত খাবার বা ছাবড়া জাতীয় খাবার খেতে পারে না। আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। আগে থেকে ফ্লাক্সে আমি গরম পানি করে রেখেছিলাম। যেহেতু আমার বেবি ফর্মুলা মিল্ক খায়, সেজন্য আমি আগে থেকে গরম পানি করে রাখি ফ্লাক্সে। আর এখানে আমি দিয়ে দিলাম ফর্মুলা মিল্ক। আমার বেবি যে ফর্মুলা মিল্কটি খায়, আমি সেখানে হাফ চামচ ফর্মুলা মিল্ক এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন যার বেবি যে ফর্মুলা মিল্ক খায় সেটি দেওয়ার জন্য, কারণ শুধু গাজরের পেস্ট বাচ্চারা খেতে চাইবে না, ফর্মুলা মিল্ক দিলে তারা খাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবে। যে কোনো বাচ্চাদের খাবার তৈরি করার আগে প্রথমে অল্প করে ট্রাই করে দেখতে হবে যে বাচ্চার কোনো ধরনের অ্যালার্জিজনিত সমস্যা দেখা দিচ্ছে কিনা। যদি অ্যালার্জিজনিত কোনো সমস্যা না দেখা দেয় তাহলে আপনারা সেটা রেগুলার খাওয়াতে পারেন। আর যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাচ্চাকে খাওয়াতে হবে।
এখানে আমার রেডি গাজরের পিউরি রেসিপিটি। যদি ব্লেন্ডারে করতাম তাহলে আরও মিহি হতো, আরও ভালো হতো বাচ্চার জন্য। আপনারা ব্লেন্ডারে করারই চেষ্টা করবেন, আবারও বলছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। ভালো থাকবেন সবাই।